Lugistia Online Marketplace আপনাদেরকে স্বাগতম। তো আমাদের এই অ্যাপসের মাধ্যমে আপনারা যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং খুব অল্প সময়ের মধ্যে এটি আপনার কাছে পৌঁছে যাবে। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে, গুগল প্লে স্টোর অথবা অ্যাপেল স্টোরে গিয়ে Lugistia এটা লিখবেন, এরপরে এই অ্যাপসটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনার কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনার কাছে প্রথমে এখানে একটি অ্যাকাউন্ট করতে বলা হবে। তো আপনি সাইন ইনে ক্লিক করার পরে সাইন ইন উইথ ইমেল এটি করতে পারেন যদি অলরেডি আপনার অ্যাকাউন্ট থাকে, অথবা আপনি এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন। এরপর এখানে আপনি একটা ইমেল দিবেন, যেমন আমি হচ্ছে এখানে একটি ডিমো ডেমো ইমেল দিচ্ছি, Lugistia user at Gmail dot com, এবং এখানে আপনি একটি নাম দিবেন। আমি এখানে দিচ্ছি Lugistia ইউজার, আপনি আপনার যে নাম সেই নামটি এখানে দিবেন এবং এখানে একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটি ছয় সংখ্যার হলে ভালো হয়। এবং আপনি যদি ভেন্ডর অথবা সেলার হতে চান, যে আপনি কোনো কিছু সেল করবেন, তাহলে এই টিক বক্সটি এটি ওকে করে দিবেন, অথবা এটা এভাবেই থাকবে। যদি শুধু আপনি অর্ডার করতে চান তাহলে এটা এভাবেই থাকবে। এরপর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, তো আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে এখানে আপনার জন্য আপনার লোকেশন অ্যাক্সেস চাবে নিয়ার বাই প্রোডাক্ট দেখানোর জন্য। যেমন দেখুন এটি হচ্ছে নিয়ার বাই প্রোডাক্ট। আমি যদি ভিউ ওয়ালে ক্লিক করি তাহলে সব নিয়ার বাই প্রোডাক্ট, অর্থাৎ আপনার লোকেশনের কাছে যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট এখানে শো করবে। তো এই জন্য আপনাকে আপনার লোকেশনটি অ্যানেবল করে দিতে হবে, মোবাইল থেকে লোকেশনটি অ্যানেবল থাকতে হবে, অথবা আপনার এখানে আপনাকে বলবে অ্যানেবল বাটন থাকবে, এটি যদি অ্যানেবল না থাকে অ্যানেবল করে দেবেন। এরপর আপনি একটি অর্ডার কিভাবে করবেন, এখানে অর্ডার করার জন্য আপনি ক্যাটাগরি ওয়াইজ যেতে পারেন। এখানে যে ক্যাটাগরি আছে আপনি ক্যাটাগরি ওয়াইজ আপনি প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। তো অথবা সরাসরি নিয়ার বাই নিয়ার বাই প্রোডাক্টে এসে ভিউ ওয়ালে ক্লিক করে করতে পারেন, অথবা এখানে সেলসে নিউতে গিয়েও প্রোডাক্ট অর্ডার করতে পারেন, অথবা এখানে আরেকটা অপশন আছে ক্যাটাগরিজ, ওই ক্যাটাগরিসে এসেও আপনি যে কোনো একটি আপনার পছন্দ মতো ক্যাটাগরি সিলেক্ট করে সেখান থেকে আপনি কিন্তু অর্ডার করতে পারেন। তো আমি হোমে থাকলাম, হোমে থাকার পরে আমি এখান থেকে একটি প্রোডাক্ট অর্ডার করব। ফর এক্সাম্পল আমি এই ট্যাবলেটটি অর্ডার করতেছি। তো এইখানে আমি একটি সিলেক্ট করলাম। আচ্ছা, এটির প্রাইস অনেক কম, আমি হচ্ছে একটি এখান থেকে একটি এটিএম সিলেক্ট করলাম, ফর এক্সাম্পল এটি। এটি সিলেক্ট করার পরে আমাকে এখানে দুটি অপশন আসবে, add to cart, buy now. আমি এটি অ্যাড টু কার্ট করলাম। অ্যাড টু কার্ট করার সুবিধা কি, যে আপনি অনেকগুলো প্রোডাক্ট একসাথে অ্যাড করতে পারবেন, অথবা আপনি সরাসরি বাই নাওতে ক্লিক করতে পারেন। এরপরে আপনি হচ্ছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন আপনার প্রাইসটি শো করছে, যে এটার প্রাইসটা কত। এরপর আমি প্রসিডে যাব।
প্রসিডে গেলে আপনার এখানে শিপিং অ্যাড্রেস যাবে। শিপিং অ্যাড্রেসে ক্লিক করলে এই ফিল্ডগুলো অটোফিল হবে, আপনার লোকেশনটা অটোমেটিক নিয়ে নেবে। এখানে শুধু আপনি আপনার মোবাইল নাম্বারটি দিবেন, আপনার হচ্ছে জিপ কোডটি আপনি এখানে দিয়ে দিবেন এবং আপনার স্টেটটি যদি ওকে থাকে তো দিবেন, আর স্টেট সিলেক্ট করে দেবেন এবং সেভ অ্যাড্রেস দিবেন। তো আপনার এটি শিপিং অ্যাড্রেস, অর্থাৎ যে অ্যাড্রেসে আপনার এটি পৌঁছে দেওয়া হবে সেই অ্যাড্রেসটি এখানে সেভ হয়ে গেল। ডেলিভারি চার্জ এটি যদি এক কিলোমিটারের মধ্যে হয় তাহলে এটি থাকবে, যদি এক কিলোমিটার বাইরে হয় তখন কিন্তু এটি বাড়তে থাকবে। তো এটি ডেমো হিসাবে দেখাচ্ছি, আপনার ক্ষেত্রে হয়তো এই ডেলিভারি চার্জটি ভিন্ন হতে পারে। এরপর আমি প্রসিডে গেলাম। প্রসিডে যাওয়ার পরে আমার কাছে এরকম আসবে। এরকম আসলে এখানে দেখুন আমার হচ্ছে ডেলিভারি চার্জটি সহ এটি অ্যাড হয়ে গেছে। তো আমি এখানে প্লেস অর্ডারে ক্লিক করব। প্লেস অর্ডারে ক্লিক করলে এখানে প্লেস অর্ডারটি হয়ে যাবে। এটি আমাদের যে ডেলিভারি রাইডার আছে তাদের কাছে এটি যাবে। যাওয়ার পরে তারা এই প্রোডাক্টটি যেই সেলারের থেকে অর্ডার করা হয়েছে সেই সেলারের কাছ থেকে নিয়ে আপনার কাছে পৌঁছে দিয়ে আসবে। তো আপনারা আমাদের এই অ্যাপসের মাধ্যমে অর্ডার করবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানাবেন। আর আপনাদের জন্য এখানে অনেক সুন্দর সুন্দর অফার থাকবে এবং সমস্ত প্রোডাক্ট এখানে থাকবে। তো আপনাদের এই অ্যাপসের মাধ্যমে আপনারা অর্ডার করবেন, অথবা সরাসরি আমাদের ওয়েবসাইট আছে Lugistia ডট নেট, এটার মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। আর এই অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনারা গুগল প্লে স্টোরে যাবেন, গিয়ে Lugistia এটি লিখলেই অ্যাপসটি চলে আসবে। এরপরে ইনস্টল করে আমি যেভাবে দেখালাম এভাবে আপনারা ব্যবহার করবেন।